সামনে যে গরুটা দেখছেন এটা হচ্ছে বলদ গরু। আমি এখন অবস্থান করতেছি যশোর জেলা 7 মাইল গরুর হাটে। এই গরুর হাটে অনেক বড় বড় বলদ গরু ওঠে। যারা বলদ গরু কালেকশন করতে চান তারা অবশ্যই যশোর জেলা 7 মাইল গরু হাটে চলে আসবেন। এই হাটে দেশি গরু, বলদ, ইন্ডিয়ান, দেখে ইন্ডিয়ান বলদ, সব ধরনের বলদই পাওয়া যায়। এই বলদটার চোখটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো চোখ, ঠিক আছে? মেবি ইন্ডিয়ান বলদ, ঠিক আছে? দেখেন বলদ। আর কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, Anowara Agro পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। সবার জন্য বলদ গরু একটা ভিডিও করলাম আজকে, ঠিক আছে? আরো আছে। এই পাশেও আছে, এই যে বলদ গরু, এগুলো সব বলদ গরু, দেখেন সব বলদ। এই হাটে আসবেন, দেশের থেকে, বাংলাদেশ থেকে, দূর দূরান্ত থেকে অনেক পাইকাররা আসে হাটে গরু কিনতে এবং সবাই গরু নিয়ে যায়। ঢাকার পাটি বেশি আসে, সস্তায় গরু পাওয়া যায়, তুলনামূলকভাবে সস্তায় গরু পাওয়া যায়। এই দুটো এক জোড়া বলদ। এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ আপনার সবাই।